জাহান্নামের গেটের সামনে যখন জাহান্নামীদেরকে ধাক্কায়া ধাক্কায়া নিয়ে যাওয়া হইবে, জাহান্নামের ফেরেশতারা ওই জাহান্নামীকে জিজ্ঞাসা করবে, তোমরা আজকে কেন জাহান্নামে আসতেছ? আজকে তোমরা কেন জাহান্নামে আসতেছ? কেন আসতেছ রে? কেন আসতেছ তোমরা জাহান্নামে? তোমাদের কাছে কি কেউ জাহান্নামের আযাবের ভয়ের কথা কি তোমাদের কাছে কি কেউ বলে না? তোমাদের কাছে কি কেউ জাহান্নামের আগুন এর কথা কি তোমাদের কাছে কি কেউ বলে না? তখন সবাই এক বাক্যে বলতে থাকবে, আমাদের কাছে জাহান্নামের আযাবের ভয়ের কথা বলেছিলেন, উলামা ইকরামগণ বলেছিলেন, মসজিদের ইমাম বলেছিলেন, কিন্তু আমি তো মানি না, শুনেও না শোনার ভান করে চলে গিয়েছি। কিন্তু আজকে এই সম্মুখীনটা হতে হবে আমার, এই সম্বন্ধে আমি বুঝি নাই। যদি আগে বুঝতাম তাহলে তো আমি এই গুনাহ করতাম না। তখন আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলবে, গো আল্লাহর প্রভু আল্লাহ, আপনার গুনাহগার বান্দারা আপনার কাছে অনুতপ্ত আবার দুনিয়ার জমিনে ফিরে যাইতে চায়। আমার আল্লাহ তাআলা তখন বলবে, দুনিয়ায় ফিরে যাওয়া সম্ভব নয়, দুনিয়া ফিরে যাওয়া সম্ভব নয়। আমার আল্লাহ তাআলা বলবেন, আমি বারবার তাকে সুযোগ দিয়েছি, আমি তাকে বারবার সংশোধন হওয়ার জন্য আমি তাকে বুঝিয়েছি, কিন্তু সে বোঝে নাই। এখন বলতে পারেন আল্লাহ তাআলা কেমনে বোঝালেন? যখন আমাদের গুনার মাত্রাটা অতি বেশি হয়ে যায়, আমার আল্লাহ তাআলা ছোট ছোট আযাব দিয়ে বোঝায়, আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার বড় আযাব বড় ভয়ঙ্কর। আমরা যখন বেশি গুনাহ করে ফেলি, বেশি নাফরমানি করে ফেলি, আমাদের কিছু আপন জিনিস আল্লাহ কাইরা নেয়। আল্লাহ তাআলা আপন জিনিস কাইরা নিয়ে আল্লাহ বুঝায়, আমি আল্লাহ সব পারি, এখন একটু সংশোধন হ, আমি আল্লাহ কিন্তু সব পারি, এখন একটু সংশোধন হও। আমরা বারবার গুনাহ করি, আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সতর্ক করে দেয়, কিন্তু আমরা তো সতর্ক হই না। এর জন্য আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বড় ভালোবেসে বানাইছি। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মহাব্বত করে বানানোর কারণে তোমাদেরকে আমি বারবার সুযোগ দিই, কিন্তু তোমরা কেন গাফেল হয়ে যাইতেছো? কেন তোমরা আমি মালিককে ভুলে যাইতেছো? কেন তোমরা আমি আল্লাহ থেকে দূরে সরে যাও? কেন তোমরা আজকে দূরে সরে যাইতেছো রে বান্দা? আমি তো তোমাকে খানার অভাবে আমি রাখি নাই, আমি আল্লাহ তাআলা তো তোমাকে কোনো না কোনো ভাবে খাওয়াই। আমরা যখন অনেক দূরে যাই কিংবা শহর এলাকায় যাই, শহর এলাকায় শহরের মধ্যে ওভার ব্রিজের উপর কত মানুষ ওভার ব্রিজের উপর ঘুমায়, কত মানুষ ওভার ব্রিজের উপর ঘুমায়, মাথার মধ্যে বালিশ নাই, একটা কম্বল গায়ে, শীতের মধ্যে দেখি একটা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, পাতলা একটা কম্বল, তাকে আল্লাহ তাআলা খাওয়ায়। তার কারণ হলো এই যে আল্লাহ বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ তাআলা বলছেন, আমি এই পৃথিবীর জমিনে তোমাদেরকে পাঠানোর 50,000 বছর আগে আমি তোমাদের রিজিককে নির্ধারণ করে দিয়েছি। রিজিকের পিছনে ছুটে, রিজিকের পিছনে ছুটে আল্লাহকে বলে যাইও না। ওই ওভার ব্রিজের উপর কত মানুষ, কত মানুষ শুয়ে আছে, আল্লাহ তাকেও খাওয়ায়। কত পাগল দেখি সন্তান নিয়ে ঘুরে, আর কত বড় লোক, কত মানুষ এই সন্তানের জন্য লাখ লাখ টাকা খরচ করে সন্তান পায় না। তারা দুনিয়ার ডাক্তারকে দেখায়, কিন্তু আল্লাহর কাছে বলে না। ওই ডাক্তার দেখিয়ে দেখিয়ে যখন একেবারে ক্লান্ত হয়ে যায়, আশা ছেড়ে দেয়, কিন্তু একটা বারও মনে করে না। দিন যদি হয় বান্দার খারাপ, কিন্তু খারাপকে ভালো করার জন্য আল্লাহ রাত দিলেন। এই রাতে যখন সকল ঘরবাড়ির দরজা জানালা বন্ধ, আমার আল্লাহর রহমতের দরজা খোলা হয়ে যায়। তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা কি দরকার আমার কাছে বলো, তোমার কি চাওয়া আমার কাছে বলো। এই পৃথিবীর কোন মানুষ তোমার চাওয়াকে পরিপূর্ণ করতে পারবে না। তোমার পায়ের একটা জুতা ছিঁড়ে গেছে, বাবাকে বলার আগে, মাকে বলার আগে আল্লাহকে বলো, সব কিছুই আল্লাহকে বলো। কিন্তু আমরা এতটাই নিমক হারাম, আমরা তো আল্লাহকে বলি না। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা বলে, আমি তোমাদের দিকে বেশি তাকিয়ে থাকি, কারণ আমি জানি হঠাৎ করে তোমরা আমি মালিককে আল্লাহ বলে ডাক দিবা। একটা বান্দা যখন ফজরের নামাজ আদায় না করে, আল্লাহ তাআলা বলে তার ফজরের নামাজ সে পড়লো না, ও ফেরেশতারা লেখো না, আমার বান্দা জোহর পড়বে, আমার বান্দা জোহর পড়বে, আমার বান্দা জোহর পড়বে। যখন বান্দাটা জোহর পড়ে না, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, আমার বান্দা জোহর পড়লে আসর পড়বে। যখন বান্দা আসর পড়লো না, ফেরেশতারা বলতে থাকে, ওগো মালিক, আসর তো পড়লো না, আল্লাহ এখন নামাজ পড়ে না, এটা লিখে ফেলি গো মালিক। আমার আল্লাহ বলে, না না না, আমার বান্দা আসর পড়ে না, মাগরিব পড়বে। যখন মাগরিব পড়ে না, ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, ফজর পড়লো না, লিখতে বললাম, লিখতে চাইলাম আপনি না করলে, জোহর পড়লো না, আমি লিখতে চাইলাম না করলে, আসর পড়লো না, মাগরিব পড়লো না, আবার এশাও পড়লো না। আমার আল্লাহ তাআলা বলল, ফেরেশতা লেখো না, ও ফেরেশতা লিখো না, আমার বান্দা হঠাৎ করে নামাজ শুরু করবে আর গুনার জন্য অনুতপ্ত হবে, আমি গফফার, আমি গফফার মালিককে একবার গফফার বলে ডাক দিবে, আমি বান্দার প্রতি খুশি হইয়া আমি বান্দার সব গুনাহ মাফ করে দিব।